Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকে ফিরে এলাম আবার নতুন পর্ব নিয়ে। যাদের গাছে পুষ্টির অভাব রয়েছে বা এই ফ্রুট সিজনের আগে গাছকে খুবভাবে পরিপূর্ণ করার জন্য সেই ঘাটতি কীভাবে পূরণ করবেন, আর দ্বিতীয় নম্বর প্রশ্ন যেটা থাকছে, প্রচণ্ড গরমে গাছে জল কিভাবে দেবেন আর গাছে কিভাবে ফুল আনবেন, এটা হচ্ছে তৃতীয় নম্বর প্রশ্ন। তো আজকের কন্টেন্ট কিন্তু খুবই বড় নয়, খুবই ছোট্ট কন্টেন্ট। হ্যাঁ, তো ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করা যাক। আমাদের সবথেকে একটি শক্তিশালী তরল সার তৈরি করতে হবে। এখানে কিন্তু সেরকম কোনো মেহনতের প্রয়োজন নেই বা অনেক কিছু অ্যাড করারও সেরকম কোনো প্রয়োজন নেই। সবাই তো জানেন যে সরিষার খোল এই সময় থেকে ব্যবহার বন্ধ করতে হবে, কারণ সরিষার খোলে থাকে প্রচুর নাইট্রোজেন। তো সরিষার খোলের থেকে অনেক গুণে ভালো এবং খুবই পটাশের এবং ফসফরাসের একটা ভালো সোর্স রয়েছে। এছাড়া বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টও রয়েছে। সরিষা খোলের থেকে বহুগুণ গাছের ক্ষেত্রে উপকারী সেটা হচ্ছে বন্ধুরা বাদাম খোল। আর এই বাদাম খোলকে দুই দিন পচিয়ে গাছে মানে পার পাঁচ লিটার জলে ছোট্ট যে বাড়িতে হাত ধোয়া যে মগ থাকে, এক মগ থেকে দেড় মগ ব্যবহার করবেন। এবং বিঘা প্রতি লাগবে তিন কিলো বাদাম খোল। এবং তার সঙ্গে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি এবং গুড় নিতে হবে কিছুটা পরিমাণ, কারণ গুড় নিলে ব্যাকটেরিয়ার যে বৈচিত্র্যটা সেটা খুব সুন্দর তৈরি হয়। কারণ বাদাম খোলে থাকে প্রচুর পরিমাণ পটাশ এবং ফসফরাসের মাত্রা থাকে। তো এটা গাছের কিন্তু এই প্রাইমারি নিউট্রিয়েন্টটা সর্বোপরি পূরণ হবে, তার সঙ্গে সঙ্গে সেকেন্ডারি যে নিউট্রিয়েন্টগুলো রয়েছে ওগুলোও পূরণ হবে। যখনই গাছে তরল সার কিংবা যে কোনো খাবার ব্যবহার করবেন, তখন তার আগের দিন কিন্তু গাছকে সুন্দর করে জল দিয়ে ভিজিয়ে দেবেন গাছের গোড়াগুলো। সবাই তো জানেন যে বৃষ্টির সময় সবথেকে গাছ বেশি সুস্থ থাকে, কারণ বৃষ্টির জলে থাকে অক্সিজেন এবং হাইড্রোজেন। অক্সিজেনের মাত্রা ভালো থাকে বলে তখন কিন্তু গাছকে পুরো সবুজ দেখায় এবং গাছ যেন প্রাণবন্ত ফিরে পায় এবং ফুল ও ফল প্রচুর মাত্রায় হয়। তো আপনারা যখন এই গরমের সময় জল দেবেন, কারণ গরমের সময় গাছ প্রচুর স্ট্রেসে থাকে, তখন কিন্তু আপনারা হয় স্প্রিংলারের মাধ্যমে জল দেবেন, না হলে স্প্রে আকারে গাছকে জল দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ গাছের গোড়াতে জল দেওয়ার থেকে ওপরে পুরো গাছকে সুন্দর করে জল দিয়ে স্নান করিয়ে দেবেন। গাছে ফুল আনার সর্বপ্রথম কৌশল হলো এটাই, গাছকে যদি আপনারা এই সময় স্প্রে আকারে জল দিয়ে স্নান করে রাখতে পারেন। আর দ্বিতীয়ত আপনারা যদি জিরো জিরো পঞ্চাশের ব্যবহার করেন, তো এই সময় যদি আপনারা গাছকে জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করতে পারেন স্প্রে আকারে, এটা কিন্তু রাসায়নিকে যারা করবে তাদের জন্য বলছি, তখনই কিন্তু গাছে ফুলের দেখা মিলতে পারে।
তো যারা অর্গানিকে করবে তারা কিন্তু গাছের গোড়াতে অর্গানিক বা বায়ো পটাশ পাওয়া যায় বাজারে, সেটা ব্যবহার করবেন। যেমন আমরা বায়ো পটাশ ব্যবহার করি। এই তরল সারটি তখনই ব্যবহার করবেন যেখানে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে তাপমাত্রা রয়েছে, তারা ব্যবহার করবেন। কারণ যাদের গাছে খুবই পুষ্টিমৌলের অভাব বা যারা ফ্রুট সিজনে প্রচুর মাত্রায় ফল নিতে চাইছেন তারা কিন্তু এই তরল সারটি অতি অবশ্যই ব্যবহার করবেন। আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।